আলাইকুম ওয়া কোন সময় পড়লে সাথে সাথে ফল পাওয়া যায় এবং মনের সব আশা পূরণ হয়ে যায় জানলে অবাক হবেন সুপ্রিয় দর্শক আপনাদের কাছে আমার একটি অনুরোধ ভিডিওটি কোন রকম না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন তাহলে চলুন শুরু করা যাক প্রিয় দর্শক সুরা ইকলাস খুবই ছোট্ট একটি সুরা এই কারণে আমাদের মধ্যে অনেক মানুষেরই মুখস্থ আছে যারা পবিত্র কোরআন শরীফ পড়তে জানেন তাদের এবং যারা পবিত্র কোরআন শরীফ পড়তে জানে না তাদের মধ্যেও অনেক মানুষের জানা আছে অনেক ইমাম রয়েছেন যারা সুরা ইকলাস অনেক ছোট্ট কিন্তু অনেক ফজলতপূর্ণ হওয়ার কারণে তারা প্রায় সময় নামাজের মধ্যে সুরা ইকলাস পাঠ করে থাকে আর সুরাটি খুব ছোট্ট হওয়ার কারণে মানুষের মুখস্থ হয়ে যায় তারপরেও যাদের মুখস্থ নেই তাদেরকে আমি আজকেরই আমলটি বলে দেওয়ার পর মুখস্ত করানোর চেষ্টা করব ইনশা আল্লাহ তার আগে আমি আপনাদেরকে জানাবো আমলটি কিভাবে করবেন তার আগে আমি আপনাদেরকে জানাবো আমলটি কিভাবে করবেন কোন নিয়মে পড়তে হয় এবং সুরা ইকলাসের কিছু ফজলত সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো ইনশা আল্লাহ তারপরে আমি যাদের সুরা ইকলাস মুখস্থ নেই তাদেরকে মুখস্থ করানোর চেষ্টা করব সুরা ইকলাসের বর্ণনা করতে গিয়ে সুরা ইকলাসকে পবিত্র আনের এক তৃতীয়াংশ বলা হয়েছে তাহলে একবার শুনুন এই সুরা ইকলাসের কত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে একবার এক সাহাবি নামাজের প্রতি দুই রাকাতের মধ্যে একবার সুরা ইকলাস পড়তেন এটা যখন তার আশেপাশের অন্যান্য সাহাবিরা জানতে পারে তার হজুর পাক সাল্লু কাছে গেলেন এবং আল্লাহর রসুলের কাছে নালিশ করলেন তারা বললেন ইয়া রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম এই ব্যক্তি প্রত্যেক দুই নামাজের মধ্যে একবার সুরা ইকলাস পরেই তখন আল্লাহর রসুল সাল্লু আলহিউসাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে এই কথা কি সত্য তুমি প্রত্যেক দুই রাকাত নামাজের মধ্যে একবার সুরা ইকলাস পড়ো তখন সেই সাহাবি বললেন ইয়া রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম জি হ্যাঁ আমি প্রত্যেক দুই রেখাতের মধ্যে একবার সুরা ইকলাস ক্লাস পাঠ করি তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম জিজ্ঞাসা করলেন কেন তখন সেই সাহাবী উত্তর দিলেন ইয়া রসুলল্লাহ আমার এটা খুব ভালো লাগে সুরা ইকলাস অনেক ফজিলতপূর্ণ এবং আমার এটি পাঠ করতে খুব ভালো লাগে এই কারণে আমি পড়ি তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম আর তাকে নিষেধ করেননি এবং সেই সাহাবী এই সুরাটি পড়ার কারণে এবং এই সুরাটির প্রতি ভালোবাসা রাখার কারণে জান্নাত নসিব হবে আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী এই কথা প্রমাণিত হয়েছে দর্শক তো সুরা ইকলাস এটি মক্কায় অবতীর্ণ সুরাটি পবিত্র আন শরীফের একশত বারো নম্বর সুরা আয়াত সংখ্যা হল চারটি আর শব্দ সংখ্যা পনেরো হল সাতচল্লিশটি এই সুরাতে আল্লাহ ও সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে যার কারণে এই সুরাটি খুব বেশি ফজিলতপূর্ণ এক সময় কাফের ইয়াহুদিরা মুসলমানদেরকে প্রশ্ন করল তোমাদের রবের পরিচয় কি তোমাদের আল্লাহর পরিচয় কি সে কিসের তৈরি সোনা রূপা নাকি মাটির তৈরি সে কিসের তৈরি এই প্রশ্নটি যখন মুসলমানদেরকে করা হলো, তখন তার জবাবে এই সুরা এই নাজিল হয়েছে হাদিসে এসেছে যখন এক ব্যক্তি রাসুল উল্লাহ সাল্লু আলহিস্লামের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আমি সুরা ইকলাসকে ভালোবাসি তখন আল্লাহ রাসুল সাল্লু বললেন এই সুরাকে ভালোবাসার কারণে তুমি জান্নাতে যেতে পারবে মুসনাদ আহমদ শরীফে হাদিসটি রয়েছে প্রিয় দর্শক এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইসরা এই ক্লাস কত ফজলপূর্ণ রসুল সোল্লু বললেন তোমরা সবাই একত্রিত হয়ে যাও আমি তোমাদেরকে আনের এক তৃতীয়াংশ শোনাবো এরপর রসুল সাল্লাহ আলাই সুরা ইকলাস তেলাওয়াত করা শুরু করলেন মুসলিম শরীফের তিরমিজি শরীফের বালা মুসিবতে এই সুরাটি পাঠ করলে আল্লাহ তাকে বিপদাপদ থেকে মুক্তি দিয়ে থাকেন হাদিস শরীফে এসেছে সাল্লাহ আলাই্লাম বললেন যে ব্যক্তি সকাল বিকাল সুরা ইকলাস সুরা ফালাক সুরা নাস পাঠ করবে আল্লাহ তাকে সব ধরনের বিপদাপদ বালা মুসিবত এবং হতাশা থেকে রক্ষা করবেন আবু দাউদ তিরমিজি ও নাসাই শরীফে হাদিসটি রয়েছে দর্শক আপনাদেরকে আরেকটি সুন্দর হাদিস শোনাই তা হল রসুল্লাহ সাল্ল আলহিস্লাম প্রত্যেকদিন ঘুমানোর আগে সুরা ইকলাস এবং সুরা ফালাক সুরা নাস পাঠ করতেন এরপর তার দু হাতে ফু দিয়ে পুরো শরীর এবং মাথা মাসেহ করতেন তারপর ঘুমিয়ে পড়তেন বুখারি দাউদ ও তিরমিজি শরীফের হাদিস দর্শক এখন পর্যন্ত আপনি সুরা ইকলাসের অনেক ফজিলত সম্পর্কে শুনেছেন এখন আমি আপনাদেরকে জানাবো সুরা ই কতবার এবং কখন পাঠ করলে সাথে সাথে মনের সব আশা পূরণ হবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন এখন আমি সুরা ইকলাসের এই আমলটি সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ মনোযোগ দিয়ে শুনুন দর্শক তো এই সুরাটি আমল করার সময় হল শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত মাঝের এই সময়টিতে আপনি এই সুরাটি তিনবার বা পাঁচবার দশ বার পাঠ করবেন পাঠ করার সময় আপনার সেই চাওয়া পাওয়াগুলো আপনার স্মরণে রাখবেন ধরুন আপনি কোনো শত্রুর শত্রুতামি থেকে রক্ষা পেতে চান তাহলে তার স্মরণে নিয়ে সুরা ইকলাস তিনবার পাঁচবার বা দশবার শুক্রবার আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ পর্যন্ত পাঠ করবেন তাহলে ইনশা আল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন যদি আপনার নিয়ত ঠিক থাকে এবং আপনার জন্য যদি আপনার সেই চাওয়াটি কল্যাণকর হয়ে থাকে আল্লাহ তালা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন আপনি সেই শত্রুর শত্রুতামী থেকে রক্ষা পাবেন আর যদি আপনি বালা বালামুসিবত কিংবা কোনো দুঃখ কষ্ট দূর করার জন্য এই আমলটি করতে চান তাহলে সেই বালামুসিবতকে স্মরণ করে বা সেই দুঃখ কষ্টকে স্মরণ করে আপনি শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরীবের নামাজের আগ পর্যন্ত এই বার অথবা পাঁচবার পাঠ করবেন এখানে একটি কথা হলো প্রিয় দর্শক যদি আপনি শুক্রবার দিনে এই আমলটি করতে মনে না থাকে তাহলে কখন করবেন তাহলে সেই আমলটি করবেন বৃহস্পতিবার আসরের পর থেকে মাগরীবের নামাজের সময়ের আগ পর্যন্ত আর যদি আপনার সেই দিনও এই আমলটি করতে মনে না থাকে তাহলে এই আমলটি আপনি কখন করবেন তাহলে এই আমলটি করার সময় হল আপনি পুরো সপ্তাহের মধ্যে যখনই আপনার স্মরণে আসুক আপনি দুই রেকাত নামাজ পড়বেন অর্থাৎ আপনি একটু ভালো মুহূর্ত বেছে নেবেন তারপরে দুই রকাত নামাজ আদায় করবেন তারপরে ভালোভাবে মনোযোগ দিয়ে তিনবার অথবা পাঁচবার অথবা দশবার বার এই আমলটি করবেন কোন একটি উদ্দেশ্য মাথায় নিয়ে অর্থাৎ আপনার ইচ্ছা ভাবার সাথে সাথে এই আমলটি করবেন তাহলেই হয়ে যাবে দর্শক এভাবে যদি আপনি ছেলে সন্তানকে ভালো রাখার জন্য বা স্বামী স্ত্রীর মধ্যে বেশি বেশি সম্পর্ক ভালোবাসা হওয়ার জন্য এই আমলটি আপনি করতে পারেন এখন যাদের সুরা এই ক্লাস মুখস্থা নেই আমি তাদেরকে সহিস্কুতভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আপনারা আমার সাথে সাথে বলার চেষ্টা করুন এবং আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে সুরা এ দিয়ে দিয়েছি আপনারা সেখান থেকে মুখস্থ করে নিবেন সুরা এ হলো হল বিসমিল্লাহি রহমান ইউ রাহিম কুল্হু অল্লা হু আহত লাম ইয়ালিত ওয়ালা মিউলাত ওয়ালা মিয়া কুল্লাহু কুহুয়ান আহত এই সুরাটি কয়েকবার পড়লে আমি আশা করি আপনার মুখস্থ হয়ে যাবে আপনি মন দিয়ে মনোযোগ দিয়ে ভালোভাবে মুখস্ত করার চেষ্টা করুন আমি আশা করি আপনি মুখস্ত করতে পারবেন এবং আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ হবে এতে কোনো সন্দেহ নেই কারণ কোরআনের আনের আমল কোরআনের দোয়া কার্যকর হবে না এমনটা হতে পারে না আপনি যদি নিয়ম অনুযায়ী ভালোভাবে আমলটি করেন তাহলে অবশ্যই এই আমলের ফল পাবেন আর যদি আপনি এই আমলের নিয়মটি ভালোভাবে না শুনে থাকেন তাহলে আমি অনুরোধ করছি আপনি ভিডিওটি আরও একবার দেখুন এবং নিয়মকানুনটি ভালোভাবে শুনুন তারপরে এই আমলটি করুন দর্শক এই পর্যন্ত আপনি জেনে নিলেন এই আমলটি কিভাবে করতে হবে এবং কখন করতে হবে এবং কোন সময় করতে হবে সুরা ইকলাস সম্পর্কে সর্বশেষ একটি হাদিস শুনিয়ে আমি ভিডিওটি শেষ করব হাদিসটি খুবই সুন্দর জাবের ইবনে তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলাই এসাদ করেছেন যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সাথে করতে পারবেন সে জান্নাতের যেকোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন পারবেন্লাহ তার প্রথম কাজটি হল যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দিবে দ্বিতীয় কাজটি হল যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে আর তৃতীয় নম্বর কাজটি হল যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সুরা এই ক্লাস পাঠ করবে সে ব্যক্তি জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে দর্শক তাহলে আপনি জানতে পারলেন কেন সুরা এই ক্লাসের এত ফজিলত এবং কেন এই সুরাকে কোরআন শরীফের এক তৃতীয়াংশ বলা হয়েছে তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুরা ইকলাসের আমল সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করুন আমিন